আজকে আমাদের ইফতার মাহফিলে একটু ভিন্নতা, আজকে আমরা ভিন্নভাবে আজকে ভিন্নতা রক্ষা করে আজকে মাহফিলটা করছি। আপনারা অনেকেই নেতৃবৃন্দ এসেছেন, যাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ করা দরকার। আমরা ইনশাআল্লাহ বক্তৃতার জন্য ভবিষ্যতে অনেক সুযোগ পাব, আপনাদেরকে আমরা সুযোগ দেব। আজকে আমরা সেভাবে না করেই শুধুমাত্র শুকরিয়া শুকরাতান কিছু বক্তব্য রেখেই আপনাদের সাথে একসাথে দোয়া করার এবং দোয়া করেই আমরা আজকে ইফতার মাহফিলটা শেষ করতে চাচ্ছি। এই জন্য আমরা বক্তৃতা দেওয়ার সুযোগ না রেখেই আমরা আজকে আমাদের মাহফিলটা আজকে ভিন্নভাবে শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা 16টা বছর আমাদের অধিকার হারা ছিলাম। শুধু আমরা না, আমাদের সাথে সাথে অন্যান্য ইসলামী সংগঠন যারা ছিল তারা এবং আমাদের বন্ধু প্রতিম অন্যান্য রাজনৈতিক দল যারা ছিল তারা, বিশেষ করে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ যারা ছিল তারা সবাই আমরা অধিকার বঞ্চিত ছিলাম। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ার বদৌলতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের ত্যাগ, তিতিক্ষা, কোরবানি এবং আন্দোলনের ফলে গত 36শে জুলাই বিশাল একটি গণ অভ্যুত্থান এবং বিপ্লবের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশে আমাদের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার একটা সুযোগ পেয়েছি এবং 36শে জুলাইয়ের পট পরিবর্তনের মাধ্যমেই বাংলাদেশে একটি ইন্টারিম গভর্নমেন্ট আজকে প্রতিষ্ঠা হয়েছে। এই সরকার প্রতিষ্ঠা হওয়ার আজকে প্রায় 7 মাস অতিবাহিত হলো। আমি আজকে এই ইফতার মাহফিলের দোয়া কবুলের পূর্ব মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের প্রিয় দামাল ছেলেরা প্রায় 1583 জনের ভাই রক্ত দিয়েছে আমার যুবক ভাইয়েরা। সেখানে আছে ছাত্র, সেখানে আছে শ্রমিক, সেখানে আছে আমাদের জনসাধারণ। আজকে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তারা শহীদ হিসাবে আল্লাহর কাছে শাহাদতের মর্যাদা যেন পায় সেই জন্য আল্লাহর দরবারে দোয়া করছি। সাথে সাথে 124 জন শিশু কিশোর যারা নিজের মায়ের কোলে ছিল, বাসায় অবস্থান করেছিল। আপনারা জানেন একজন শিশু পুলিশের সাথে তর্ক বিতর্ক করতে গিয়ে সেখানে কিভাবে সে দাঁড়িয়েছিল সেটাও আপনাদের সাথে জানা আছে। আবু সাইদকে যখন গুলি করা হয় তখন তার পাশে ছিল একটু কিশোর। আজকে 124 জনের মতো কিশোর এবং শিশু নিজেদের বাসায় অবস্থান করার পরেও এই ফ্যাসিস্ট খুনি তৎকালীন সরকারের আমলে হেলিকপ্টারের চার্জ লাইট দিয়ে গুলি করে আমাদের প্রায় 124 জন কোমলমতি শিশু কিশোরদেরকে হত্যা করেছে, তারা আজকে জীবনের অপরাপরে চলে গিয়েছে। আজকে মহানগরী জামাতের পক্ষ থেকে আমাদের সেই শিশু কিশোরদেরকে শুধু শ্রদ্ধাভরে স্মরণ করছি না, আমরা মনে করি আগামী দিন আমরা জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই আমাদের এই প্রিয় ভাইয়েরা আমাদের জন্য সুপারিশ করবে। আমি তাদেরকে আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করেন, শাহাদাতের মর্যাদা দেন এবং জান্নাতের সেই মকাম, উচ্চ মকাম যেন দান করেন, সেই জন্য আজকে দোয়া করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তারা জানেন, গত 16টা বছরে আমাদের এই বাংলাদেশে আমরা নির্বাচনবিহীন সরকারের মাধ্যমে পরিচালিত হয়েছি। 16 বছরে যেই সরকারগুলো সরকার গঠন করে দেশ পরিচালনা করেছে, তারা ক্ষমতায় গিয়েছিল, কিন্তু মানুষের অধিকারকে ভূলুণ্ঠিত করেছিল। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে, বিচারের দিক থেকে, সামাজিক দিক থেকে, আইন শৃঙ্খলার দিক থেকে গত 17, 18, 16টা বছর মানুষ নির্বিচারে গুমড়ে গুমড়ে আজকে তারা নিজেদের ঘরে নিজেদেরকে বন্দি রেখে নিজেদের স্বাধিকার, নিজেদের অধিকার, কথা বলার কোনো অধিকার তাদের ছিল না। এই 16 বছরে যারা ক্ষমতায় গিয়েছিল এবং যারা ক্ষমতায় দেশকে শাসন করেছে, তারা চেয়ারে বসে বাংলাদেশের সমস্ত সম্পদগুলো তারা লুণ্ঠন করেছে। আটটি ব্যাংক আজকে অর্থনৈতিক দিক থেকে দেউলিয়া হয়ে গিয়েছে। বিশেষ করে আজকে বাংলাদেশ ইসলামী bank, social bank, investment bank, union bank সহ সমস্ত শাহজালাল ব্যাংক সহ এগুলোর অবস্থা আপনাদের সবারই জানা রয়েছে। হাজার হাজার কোটি টাকা নয়, স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের নেত্রী, যিনি আজকে দেশে নাই, উনি এবং ওনার পরিবার 193 বিলিয়ন ডলার তারা বিদেশে পাচার করেছে। আমাদের বাংলাদেশে 16 জন ব্যক্তি বিদেশে টাকা পাচার করে আমাদের দেশকে অর্থনৈতিক দিক থেকে পঙ্গু করে দিয়েছে।